গাইস, বিদেশে যাওয়ার জন্য বাড়ি থেকে সবাইকে বিদায় দিয়ে চলে আসলাম এখন বাস স্ট্যান্ডে। এই দেখেন আমার বড় ভাই, ভাইয়াই বিদেশে চলে যাবে আমাদের ছেড়ে, তাই দেখুন শেষ মুহূর্তটা মেয়ের সাথে খুব সুন্দর করে কাটাইতেছে। ভাইয়াকে স্ট্যান্ড পর্যন্ত আগাই দিয়ে যাইতে আসছে আমার মা, ভাবি এবং আরও আত্মীয় স্বজন অনেকেই আসছে। এই পর্যন্তই তার আগাই দিয়ে চলে যাইবে। বাস স্ট্যান্ডে এসে আমার তো ভালোই লাগলো, আপনাদের কাছে কেমন লাগে দেখেন তো। আমার কাছে তো ভালোই লাগলো মাদারীপুরের বাস স্ট্যান্ড। দেখেন কত সুন্দর, এই যে ভিতরে আমরা আসছি। কিছুক্ষণ পরে গাড়ি চলে আসছে। এখন শেষ মুহূর্তে ভাইয়া ভাগনাকে কোলে নিল। দেখুন ভাগনা কিভাবে তাকিয়ে আছে, তার সাথে দেখা না করে আসলে মনে হয় ভাগনা ইচ্ছা মতো বকা দিত সবাইকে। গাইস, দীর্ঘ সময় গাড়িতে বসে থেকে এখন আর ভালো লাগে না। কিছুক্ষণ পরে ঢাকা চলে আসলাম। এখন এখানে এসে এমন একটা জায়গা থাকতে হবে, এত আত্মীয় স্বজন থাকতেও একটা আত্মীয় স্বজন এই আশেপাশে নেই, তাই এখন আমাদের একটা আবাসিক হোটেল নিয়ে এখানেই থাকতে হবে। এখানে এসে রাত বারোটা বেজে গেল, এখনো রাতের ডিনার করিনি। ডিনার করে এসে ঘুমাইতে রাত তিনটা বেজে গেল। ঘুম থেকে উঠেই দেখুন আমি ঢাকা শহরের রাস্তা দেখতেছি, কি অবস্থা রাস্তাঘাটের। হোটেল থেকে চলে আসার সময় দেখলাম বড় একটা আয়না, ছবি তুলতে গিয়ে কিভাবে যে ভিডিও করা হয়ে গেল তা নিজেও জানি না। এয়ারপোর্ট যাইতে এখান থেকে অনেকটা দূর, তাই দেখুন সিএনজিওয়ালাদের সাথে কথা বলতেছে, সিএনজিতে করে যাইতে হবে। কিছুক্ষণ সিএনজিতে চড়ার পর এখন দেখেন চলে আসছে বিমানবন্দরে। এখানকার রাস্তা কি পরিমাণ ঢাল, তবুও দেখুন সিএনজির কাছে কোনো ব্যাপারই না। আমার বড় ভাই বিদেশে একা যাইতেছে না, তার সাথে আরো দুজন যাইতেছে, তারা মোট তিনজনে যাইতেছে। এখন আমরা যাইতেছি সকালের খাবার খেতে। এখান থেকে অনেকটা দূরে দোকান, তাই আমাদের অনেকটা হাঁটতে হবে। তাই দেখুন এখন আপনাদের দেখাইতেছে এই সাইডটা কত সুন্দর দেখা যায়। কিছুক্ষণ পরে চলে আসলাম দোকানে। এসে দোকানে দেখি অতিরিক্ত কলা রুটি, তার মানে এখানকার মানুষ কলা রুটি খুব বেশি খায়। পরে আমরা দোকানের ভিতরে চলে আসলাম। দোকানে এসে কে কি খাবে, এখন কেউ খাইতেছে চিরা দই, কেউ খাইতেছে বার্গার। আমার মনে হয় চিরা খাওয়াটাই খুব ভালো হয়েছে। কিছু সময় পর সকালে লাঞ্চ খাওয়া শেষ হলো, ও সরি ব্রেকফাস্ট খাওয়া শেষ হলো। এখন দেখেন এখানকার রাস্তাটা কত সুন্দর। এই এয়ারপোর্টের আশেপাশের রাস্তাগুলো দেখতেই অনেক ভালো লাগে, চমৎকার। দেখেন গাইস, আকাশে মেঘলা মেঘলা ভাব, হালকা বাতাস আসতেছে, কত সুন্দর একটা আবহাওয়া, অনেক ভালো লাগতেছে গাইস। দেখুন এই আশেপাশে কত সুন্দর ফুলের বাগান। গাইস দেখুন এয়ারপোর্টের ভিতরে কি পরিমাণ মানুষ, কি পরিমাণ জ্যামজট। কিছুক্ষণ পরে ভাইয়া আমাদের সবাইকে ছেড়ে এয়ারপোর্টের ভিতরে চলে গেল। এখন আর ভাইয়াকে দেখতে পারবো না। ভাইয়া চলে যাওয়াতে এখন কান্নার ভিড় পড়ে যাইতো যদি মা ভাবি আপু থাকতো। ভাই আমরা তো কান্না করতে পারি না, বুক ফেটে যায়, মুখ ফোটে না, কারণ আমরা যে ছেলে মানুষ, অর্থহীন পুরুষ কোথাও দাম নেই। তাই দেখুন কত অল্প বয়সে প্রবাস জীবন কাটাইতে হয়। আমাদের ছেলেদের জীবন ঠিক এরকমই। গাইস আমি তো অবাক হয়ে গেলাম, চীন দেশের এতগুলো মানুষ আমাদের বাংলাদেশে কেন আসছে। গাইস তাদের সাথে কথা বলার পরে আমি তো পুরো অবাক হয়ে গেছি, আরে তারা নাকি আমাদের চট্টগ্রামের মানুষ। গাইস আমি তো অবাক হয়ে গেছি, দেখতে তাদের পুরো হুবাহুব চীন দেশের মানুষের মতো দেখা যায়, কিন্তু তারা আমাদের বাংলাদেশি। অনেক কথা বললাম এই ভাইটার সাথে, তারা নাকি বৌদ্ধ ধর্মের অনুসারী। তারা একসাথে চৌত্রিশ জন লোক যাইতেছে, চীনের একটা কোম্পানি থেকে তাদের নিতেছে। গাইস হঠাৎ করে দেখি প্রবাসী ব্যক্তিদের ব্যাগ চেক করাইতেছে কুকুর দিয়ে। দেখুন কয়েকটা কুকুর এনে ছেড়ে দিল, দেখুন দেখতেছে কুকুর দিয়ে। গাইস এখন আমরা এয়ারপোর্ট ছেড়ে চলে যাইতেছি। এখন শুধু শুধু এখানে থেকে কোনো লাভ নেই, ভাইয়া তো আরো আগে এয়ারপোর্টের ভিতরে চলে গেছে। এখন আমাদের একটা সিএনজি নিয়ে স্থানে যেতে হবে, তাই আমরা একটা সিএনজি নিয়ে এখন বাসে করে যাইতেছি। দেখুন পদ্মা সেতুর কি অবস্থা।
এই তো পদ্মা সেতু শেষ প্রান্তে চলে আসছি। এখান থেকে রাস্তা ভাগ হয়েছে, দুই সাইডের রাস্তার মাঝখানে ট্রেনের লাইন, দেখুন কত সুন্দর। গাইস, গাড়িতে বসে জানলার পাশে বসে জানলাটা খুলে দিলাম, এখন দেখেন কি পরিমাণ বাতাস আসতেছে। গাইস, কিছুক্ষণ গাড়িতে চড়ার পরে চলে আসলাম মাদারীপুরে। এখানে এসে আমাদের চাঁদমারি মসজিদের কাছে নামিয়ে দিল। আমাদের মাদারীপুরে এটা অনেক ভালো একটা মসজিদ। গাইস, মাদারীপুরে এসে দোকানে গিয়ে হালকা পাতলা একটা ঠান্ডা নিলাম, ঠান্ডা খেলাম। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, হার্ট দিয়ে কমেন্টে বলে যাবেন, আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ।